আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আলহামদুলিল্লাহ হারভেস্ট মেটাতে কাজ করতেছি আজকে মাত্র একদিন, এই পাঁচটা করে দশটা সল্ট আপডেট দিচ্ছি। দেখেন কি পরিমাণ ইনকাম আসতেছে। তো একদিনে এখান থেকে আমার সাতানব্বই ডলার অলরেডি ইনকাম হয়ে গেছে, যা বাংলা টাকায় এখন যদি কনভার্ট করেন প্রায় বারো হাজার টাকা প্লাস ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ মাত্র একদিনে। একশো তেষট্টিটা ফুল কয়েন ইনকাম করছি। দেখেন কি পরিমাণ ইনকাম ঢুকতেছে, এই যে four plus four point five, one plus six, four point five, এভাবে দেখেন খালি কয়েন কিন্তু অ্যাড হচ্ছে যে আঠারো প্লাস, এইভাবে ইনকামগুলো ঢুকতেছে। অসাধারণ একটা প্ল্যাটফর্ম, চমৎকার সিস্টেম। যদি কার্যক্রম করেন, পুরো মার্কেটিং প্ল্যানটা বুঝেন, শুনে কাজ করেন, এখান থেকে আপনার লাইফটা ইনশাল্লাহ চেঞ্জ করতে পারবেন। খুব চমৎকার একটা কোম্পানি। তো আপনাদেরকে বলবো ইনশাল্লাহ কার্যক্রম করেন, এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি টিম করেন এখান থেকে তো প্রচুর ইনকাম হবে, চার পাঁচ ধরনের ইনকাম করতে পারবেন। এবং টিম ছাড়াও এখানে ইনকাম আছে আমাদের এখানে। টিম ছাড়া আপনি যদি ছয়টা বল দিয়ে রেজিস্ট্রেশন করার পর একত্রিশটা বল দিয়ে আপডেট দেন, তারপরে কিন্তু সল্ট আপডেট দেন, ওইখান থেকে কিন্তু আপনার ইনকাম প্রায় এক কোটি টাকার উপরে ইনশাল্লাহ ইনকাম হয়ে যাবে এখান থেকে। খুব চমৎকার সিস্টেম। খালি কোম্পানি খালি গতকাল থেকে শুরু করছে, তো গতকাল থেকে আজকে পর্যন্ত দেখেন একশো তেষট্টিটা ফুল কয়েন ইনকাম করে ফেলছে। এবং আগামী জুন জুলাইয়ের ভিতরে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে একটা ফুল কয়েনের দামই তিন থেকে পাঁচ ডলার ছাড়া যাবে ইনশাল্লাহ। তো দেখেন কি পরিমাণ ইনকাম হতে যাইতেছে আমাদের। তো আপনারা সবাই ইনশাল্লাহ এখানে কার্যক্রম করে চালাই যান, ইনশাল্লাহ এখান থেকে প্রচুর ইনকাম হবে। দেখেন ইনশাল্লাহ হারভেস্ট ম্যাটার প্রচুর ইনকাম দিতেছে আমাদেরকে, ইনশাল্লাহ দিবে। এখন খালি শুরু হয়, খালি আসতেই থাকবে ইনশাল্লাহ। তো সবাইকে বলবো ইনশাল্লাহ কার্যক্রম করেন। নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যারা কার্যক্রম করতে চান বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে নক করবেন ইনশাআল্লাহ। বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, বলে দেবো এবং সবসময় গাইডলাইন পাবেন ইনশাআল্লাহ, সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। চমৎকার কোম্পানি, কাজ করেন, আপনার লাইফটা ইনশাআল্লাহ চেঞ্জ করেন, বেকারত্ব দূর করেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।